BNP প্রার্থীদের নাম ঘোষণার পর দেশের বিভিন্ন জেলায় মনোনয়ন বঞ্চিতদের নেতাকর্মীরা বিক্ষোভ করেছে। কোথাও কোথাও সড়কে অবস্থান নিয়ে যান চলাচল বন্ধ করে দেয় ক্ষুব্ধ সমর্থকরা। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, BNP র প্রার্থী তালিকা ঘোষণার পর এ নিয়ে বিক্ষোভ হলেও কোথাও মাত্রা ছাড়িয়ে যায়নি।
মনোনয়ন ঘোষণার পর থেকেই বিভিন্ন জেলায় অসন্তোষ জানায় BNP র বঞ্চিত প্রার্থীদের সমর্থকরা। অভিযোগ আছে, মেহেরপুর দুই গাংনীতে মনোনয়ন পাওয়া প্রার্থী আমজাদ হোসেনের গাড়িবহরে হামলা চালায় জেলা BNP র সভাপতি জাবেদ মাসুদ মিল্টনের সমর্থকরা। এ সময় অন্তত দশ জন আহত হয়। অন্যদিকে চাঁদপুর চার আসনে এম এ হান্নানের সমর্থকরা সকাল দশটা থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করে। ফলে চাঁদপুর লক্ষ্মীপুর সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
পুনরায় মূল্যায়ন করে এই আপাতত সাময়িক যে মনোনয়ন এটা বাদ দিয়ে ফরিদগঞ্জে আলহাজ হান্নান সাহেবকে ধানের শীষের প্রতীকে মনোনীত করুন।
উনি বঙ্গবন্ধু পরিষদের আজীবন দাতা সদস্য, অতএব ওনাকে যে অবৈধভাবে nomination দিচ্ছে এটা আমরা অবৈধ বলবো।
উনি ঢাকা রাজপথে আন্দোলন করতে গিয়ে গ্রেফতার হয়ে তিন মাস জেল খেটেছে। আমরা এই তীব্র নিন্দার প্রতিবাদ জানাই।
সাতক্ষীরা তিন আসনেও একই চিত্র। মনোনয়ন না পেয়ে রাস্তায় নামে ডাক্তার শহীদুল আলমের সমর্থকরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ইলেকশনে কারা অংশগ্রহণ করবে মানে ইসে nomination এ, ওই জন্য কিছুটা কয়েকটা জায়গায়, বাট যতটা এক্সপেক্টেড করা হয়েছিল অত না, কয়েকটা জায়গায় একটু ছোটোখাটো ঘটনা ঘটছে, ওইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে।
আইনশৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থায় আছে বলে জানান তিনি।
আমরা কত তাড়াতাড়ি আমরা উদ্ধার করতে পারি।
Tanvir Ahmed, Independent News, Dhaka.